এবার আমরা আসবো কি ঢাকা বোর্ড শেষ, এখন দিনাজপুর বোর্ড 24 আসি। ফরিয়াদি প্রসন্ন গোয়ালিনী, ফরিয়াদি প্রসন্ন গোয়ালিনী, এটাকে করতে হবে কি যৌগিক। যৌগিক বাক্য মানে কি একটা কানেক্টর দ্বারা যুক্ত করতে হবে। ফরিয়াদি প্রসন্ন গোয়ালিনী, তাহলে এটা কি হতে পারে? সে প্রসন্ন গোয়ালিনী এবং সেই ফরিয়াদি। এভাবে না দিয়েও কিন্তু তোমরা এভাবে বলতে পারো যে সে প্রসন্ন গোয়ালিনী এবং ফরিয়াদি, ঠিক আছে? তোমরা এইভাবেও বলতে পারো যে সে এখানে যেভাবে দেওয়া আছে ওইভাবেই বলতে হবে অলওয়েজ, আমি যেটা বলি এটা কিন্তু না, ঠিক আছে? এই শোনো, তোমরা কিন্তু হচ্ছে না অ্যান্সার গুলো দেখে দেখে ইয়া করো না, তোমরা তো কোশ্চেন গুলো দেখে নিজেরা আগে ট্রাই করো, নিজেরা পারবা মানে তারপরে মিলাও। তুমি এই কাজটি করতে পারবে, প্রশ্নবোধক কি এখানে কি কোনো না বোধক কোনো শব্দ আছে? নাই, সব হ্যাঁ বোধক। তুমি এই কাজটি করতে পারবে। এই কোর্সে না, না এই কোর্সে না, এই কোর্স তো শুধু বাংলার ইংরেজি, এই কোর্সে না। তুমি এই কাজটি করতে পারবে, এটাকে কি প্রশ্নবোধক করতে হবে, ঠিক আছে? তো এখানে যেহেতু কোনো নেগেটিভ ওয়ার্ড নাই, তাহলে আমাকে নেগেটিভ একটা ওয়ার্ড আনতে পারবে। তুমি এই কাজটি করতে পারবে, তুমি কাজটি করতে পারতে, তাহলে এটা এমন হতে পারে যে তুমি কাজটি করতে পারতে না কি, তুমি কাজটি করতে পারতে না কি, এমনও হইতে পারতো। আবার দেখো এখানে দিছে যেমন তুমি কি কাজটি করতে পারতে না, তাহলে কি তুমি মূলত আমি যেটা বুঝতে পারছো তোমরা এখন, তুমি রুলস ঠিক রেখে করতে পারলেই তোমার অ্যান্সারটা হবে, ঠিক আছে? যিনি বিদ্বান তিনি সৎ লোক, এটাকে সরল বাক্য করতে হবে। তাহলে কি বিদ্বান লোকই সৎ, তাই না? বিদ্বান লোকই সৎ, তাহলে যিনি বিদ্বান তিনি সৎ লোক, বিদ্বান লোকই সৎ। আবার এটাকে যদি আমি বলতো যে জটিল বাক্যে রূপান্তর করো, তাহলে হতো যিনি বিদ্বান তিনি সৎ। এটাকে যদি বলতো যৌগিক বাক্যে রূপান্তর করো, তাহলে এটা কি হতো? এই বাক্যকে যৌগিক বাক্যে রূপান্তর করো, এই বাক্যকে যৌগিকে রূপান্তর করো, সবাই অ্যান্সার করো, যৌগিক বাক্যে রূপান্তর করে অ্যান্সার করো। যিনি বিদ্বান তিনি সৎ লোক, এটার যৌগিক কি হবে? বাক্যতত্ত্বের কোনো রুলস আছে আপু? রুলস আমি গত ক্লাসে তোমাদের বললাম না, সরল রুলস এটাই, গত ক্লাসে যেটা বলেছি, তোমার যে বুঝতে বোঝার যে ধরন সেটাই হচ্ছে যে রুলস। সেটা কি, সরল বাক্যে কোনো কানেক্টর থাকবে না, জটিল বাক্যে তুমি ডাবল কানেক্টর আনবা, যেমন যে, সে, যিনি, তিনি, যেখানে, সেখানে, এই টাইপের। আর যৌগিক বাক্যে একটা কানেক্টর আসবে, এবং, কিন্তু, ফলে, এই টাইপের। এটাই হচ্ছে রুলস। এইগুলো তুমি যখন অ্যাপ্লাই করবা তখন তোমার অটোমেটিক্যালি রূপান্তর হয়ে যাবে, ঠিক আছে? তুমি এইগুলো অ্যাপ্লাই করতে পারলেই তোমার রূপান্তর হয়ে যাবে, এটাই রুলস।
যিনি বিদ্বান তিনি সৎ, এটাকে যৌগিক বাক্যে রূপান্তর করো। তোমাদের যদি বাংলা লিখতে অনেক বেশি সময় লাগে তোমরা ইংলিশেও লিখতে পারো, তোমরা ইংলিশে লিখলেও আমি বুঝে নিব। এটার যৌগিক কি হবে? যিনি বিদ্বান তিনি সৎ। দেখো সরল বাক্য একটা বাক্য, জটিল বাক্যে কি হয়? ডাবল কানেক্টর আসে, যেমন যিনি তিনি যে সে এই টাইপের। তো এটা একটা কোন বাক্য আমরা আগে দেখি। এ দেখো যিনি আছে তিনি আছে, ডাবল কানেক্টর, তাই না? যিনি তিনি, যিনি বিদ্বান তিনি সৎলোক, যিনি তিনি আছে। তাইলে এইটা হচ্ছে একটা জটিল বাক্য। এবার আমরা এই জটিল বাক্যকে যৌগিকে করব। যৌগিক বাক্যে কেমন কানেক্টর আসে? সিঙ্গেল কানেক্টর আসে, এবং, কিন্তু, তাহলে, ফলে, না হলে, এই টাইপের, তাই না? তাহলে এইটাকে যদি আমি রূপান্তর করতে চাই যৌগিকে কি হবে? যিনি বিদ্বান তিনি সৎলোক, যৌগিকে রূপান্তর করব তিনি বিদ্বান এবং সৎলোক, ঠিক আছে? তিনি বিদ্বান এবং সৎলোক। এই যে দেখো ফারহান ইশরাক লিখছে তিনি বিদ্বান এবং সৎ, সে প্রপারলি রুলস মেনটেন করে বাক্যটা রূপান্তর করেছে, কিন্তু তার বাক্যটা কেটে দিবে টিচার। কেন কেটে দিবে? এখানে তো সৎ লোক বলেছে, তোমার অ্যান্সারের লোক কোথায়? এই যে যিনি বিদ্বান এবং সৎ, তিনি বিদ্বান এবং সৎ। আচ্ছা বিদ্বান লোক যিনি সৎ, এটা আবার কি দিলা? এনেভা, বিদ্বান লোক যিনি সৎ, না এটা তো হবে হচ্ছে একটা কানেক্টর যুক্ত হবে, এবং, কিন্তু, তাহলে, না হলে, এই টাইপের, তাই না? তাহলে তোমার তো কানেক্টর আসে নাই। দেখো তোমরা যারা সঠিক করেছে এবং দিয়ে, তোমাদেরটা রুলস মেনটেন তোমরা করেছো, কিন্তু তোমাদের এটা কেটে দিবে। কেন কেটে দিবে? এইখানে যে মানে প্রশ্নে যতটুকু থাকবে ততটুকুতেই তোমাকে অ্যান্সার দিতে হবে, তুমি সেটাকে সংক্ষিপ্ত করতে পারো না, কারণ তোমাকে প্রশ্ন দেওয়া হয়েছে, তুমি নিজের মতো করতে পারো না, ঠিক আছে? এই যে সৎ পর্যন্ত বলে ছেড়ে দিয়েছো, এটা কি ঠিক? এখানে তো একদম জল জল করতেছে সৎ লোক, তোমাকে প্রপারলি লিখতে হবে, তোমাকে প্রপারলি লিখতে হবে, বুঝেছো? প্রপারলি তোমাকে অ্যান্সার করতে হবে, বোঝা গেল?
প্রপারলি অ্যান্সার করতে হবে। তিনি বিদ্বান এবং সৎ লোক, এই তো এবার হয়েছে। আচ্ছা এবার দেখো, সে কাল আসবে তারপর আমি যাব, এটাকে জটিল বাক্যে রূপান্তর করতে হবে। সে কাল আসবে। আপু বাংলা লিখতে সময় লাগে, আমি বুঝতে পেরেছি, এই জন্যই আমি বললাম আমারও বাংলা লিখতে অনেক সময় লাগে। দেখো না, আমি তোমাদের মেসেঞ্জার গ্রুপে অনেক সময় ইংলিশে, মানে অনেক সময় কি ম্যাক্সিমাম টাইম আমিও ইংলিশে লিখে দিই, আমারও বাংলা লিখতে অনেক সময় লাগে। দেখো এখানে বলছে সে কাল আসবে তারপর আমি যাব, সে কাল আসবে তারপর আমি যাব, এটাকে জটিল করতে হবে। তার মানে কি জটিলে কি হয়, ডাবল কানেক্টর আসে, ঠিক আছে, ডাবল কানেক্টর আসে। তাহলে কি হতে পারে, সে কাল আসবে তারপর আমি যাব। তাহলে ব্যাপারটা এমন না যে কাল আসলে আমি যাব, এরকমই তো একটা ব্যাপার। তাহলে এটা কি হতে পারে, যদি সে কাল আসে তাহলে আমি যাব, যদি সে কাল আসে তাহলে আমি যাব। এখানে দিয়েছে যদি সে কাল আসে তবে আমি যাব, এটাও সঠিক। আবার আমি যেটা বললাম যদি সে কাল আসে তো তাহলে আমি যাব, সেটাও সঠিক, ঠিক আছে। যদি সে কাল আসে তাহলে আমি যাব, এটাও কিন্তু সঠিক। তোমরা বুঝতে পারছো তো ব্যাপারগুলো? তুমি যেমনই লিখো না কেন, তোমার যদি রুলস ঠিক থাকে এবং কোশ্চেনে যা চেয়েছে সেটা যদি তুমি দিতে পারো তাহলে তোমার হবে, ঠিক আছে। আমি যে কথাটি বলছি এটাই তোমাকে লিখতে হবে এমন কোনো ব্যাপার নাই। হৈম কোনো কথা কহিল না, অস্তিবাচক মানে হ্যাঁ বোধক। হৈম কোনো কথা কহিল না, এই দেখো এটা আছে কি নেতিবাচকে না রয়েছে, এটাকে করতে হবে আস্তিবাচক, অস্তিবাচক বা হ্যাঁ বোধক। তাহলে কি কোনো কথা বললো না মানে কি সে চুপচাপ থাকলো, তাহলে কি হৈম চুপ রহিল, ঠিক আছে। হৈম কি চুপ রহিল বা হৈম চুপচাপ রহিল, বুঝতে পারছো? নদীটি অনেক সুন্দর, এটাকে বিস্ময়সূচক করতে হবে। নদীটি অনেক সুন্দর, বিস্ময়সূচক, ঠিক আছে। তাহলে এটা কি, যদি সে কাল আসে তাহলে আমি যাব। হ্যাঁ দেখো নদীটি অনেক সুন্দর, এটাকে বিস্ময়সূচক করতে হবে। তাহলে এখানে রয়েছে বাহ কি সুন্দর নদী, এটাও হতে পারে, তুমি এভাবে দিতে পারো কি সুন্দর নদীটি, কি সুন্দর নদীটি। এই যে দেখো এটা এমনও তুমি লিখতে পারো, বাহ না লিখে কি সুন্দর, কি সুন্দর নদীটি, কি সুন্দর নদীটি, বুঝতে পারছো? তুমি এইভাবেও আনসার করতে পারবে। কিন্তু যদি তুমি বাহ দাও, বাহ মানে তো একটা বিস্ময়সূচক বাক্য বা বিস্ময়সূচক একটা শব্দ। তাহলে বিস্ময়সূচক শব্দ যেহেতু বাহ, তোমাকে চেয়েছো বিস্ময়সূচক, তাহলে বাহ এর পরেই তোমাকে বিস্ময়বোধক চিহ্ন দিতে হবে, ঠিক আছে? বিস্ময়সূচক শব্দের পরেই বিস্ময়বোধক দিবা। আর যদি তুমি বিস্ময়সূচক শব্দ না দিয়ে এইভাবে যদি করো কি সুন্দর নদীটি, তাহলে তুমি শেষে গিয়ে বিস্ময়বোধক চিহ্ন দিবা। এরপরে বলছে সময় নষ্ট করা উচিত নয়, এটাকে অনুজ্ঞাসূচক অর্থাৎ আদেশ সূচক একটা শব্দ তোমাকে করতে বলছে বাক্য। সময় নষ্ট করা উচিত নয়, তাহলে কি একটা আদেশ বা উপদেশ দিতে হবে এখানে। তাহলে কি সময় নষ্ট করো না, এটা আদেশ উপদিত হতে পারে, উপদেশও হতে পারে, ঠিক আছে? সময় নষ্ট করো না। সৎ লোকের ভয় নেই, জটিল বাক্য মানে কি একটা কানেক্টর। বাক্যতত্ত্ব পারা যাবে, হ্যাঁ বাক্যতত্ত্ব অনেক ইজি, বুঝছো? প্র্যাকটিস করলে বাক্যতত্ত্ব বেড়ে যাবে, সবগুলোই পারা যাবে। এই শুধু বাক্যতত্ত্বের কথা কেন বলছো, বাকিগুলো পারবা না? বাকি যা যা করিয়েছি, যেটুকু করিয়েছি পারবা না? তোমাদের বাকি আছে হচ্ছে সমাস বাকি আছে সেকেন্ড পেপারে, সমাস বাকি আছে, ব্যাকরণিক শব্দ শ্রেণী বাকি আছে, আর কোনটা বাকি আছে? এই দুটাই বাকি না? সিলেবাস থেকে আর কিছু বাদ পড়লে আমি দেখব, মানে যেগুলো বাকি আছে সেগুলো তো আমি এখনো করাইনি, আমি করাবো, খুব শীঘ্রই করাবো। যেমন আগামীকালও আমি তোমাদের দুইটা ক্লাস নিব, কখন ক্লাস নিব জানিয়ে দিব, শেষ হয়ে যাবে তোমাদের কুরবানি ঈদের আগেই তোমাদের সিলেবাস আমি শেষ করাবো, ঠিক আছে? তোমাদের একদম টেনশনের কোনো কারণ নাই। তাহলে কি সময় নষ্ট করা উচিত নয়, তাহলে এটা কি হবে? সময় নষ্ট করো না, সৎ লোকের ভয় নাই, জটিল। জটিল বাক্য মানে কি ডাবল কানেক্টর আসবে, সৎ লোকের ভয় নেই, তাহলে এটা কি হতে পারে? যে সৎ লোক তার ভয় নেই, তাই না? এটা দেখো এখানে এমন ভাবে লেখা আছে, যে সৎ লোক তার ভয় নেই।